আসসালামু আলাইকুম গাইস, আমি সাথে আছি আপনাদের সাথে Robiul Hossain. তো প্রথমবারের মতো আমার নামটা আপনাদের সামনে সরাসরি রিভিল করলাম, কখনো বলা হয় না। তো আজকের ভিডিওতে আমার একটা বড় ধরনের একটা স্বপ্ন পূরণ করতে যাব। তো আমি আমার পছন্দের বাইকটা বুকিং করতে যাব, বাট সমস্যা হলো এই ভিডিওটা যে করতেছি এটা আমি মেমোরি হিসাবে, স্মৃতি হিসাবে রেখে দিতে চাইতেছি। কারণ আমি যে বাইকটা বুকিং করব, তো ওই বাইকটার জন্য তিন লাখ টাকা তো বুকিং করব বা অ্যাডভান্স হিসাবে দিব, যাতে বাইকটা আমার জন্য থাকে বা সেল না হয়। বাট সমস্যা হলো কি, আমার আব্বু বাইকটা মানে নেওয়ার জন্য এতটা ইন্টারেস্ট না, বাট আমার আম্মু আমার সাথে ছিল, যে বলে যে তুই অনেকদিন যাবৎ পছন্দ, কয়েক বছর ধরে বাইকটা আমার ড্রিম বাইক ছিল। তো সবসময় তো ভিডিও করার জন্য ফ্রেন্ডদের সাথে বলতে হতো যে ভাই তোর বাইকটা নিয়ে চল একটু এখানে যাই, ভিডিও করতে হবে। এজন্য আমি সবসময় ভিডিও করতে পারতাম না, কারণ আমার বাসার যে রুমটা দেখতেছেন গাইস, এই রুমটার পাশেই কবরস্থান। তো আমি বেশিরভাগ ভিডিও ওখানেই বানাই আপনাদের জন্য। জানি এটা অনেকজনের কাছে হাস্যকর বা মজা যে ভাই আপনি কবরস্থানে ভিডিও বানান, বাট আমাদের এরিয়ার মধ্যে ওই জায়গাটা একটু ফাঁকা, মানে নিলিবিলি টাইপের ভিডিও বানাইতে সুবিধা হইতো। তো অনেকজনকে রিকোয়েস্ট করতাম যে আজকে ড্রোনটা বানাইছি, বাট একটু উড়াবো, চল একটু মাঠে যাই বা একটু বাইরে যাই। বাট ওদের অনেকজন বলতো ভাই আজকে যাবো না, কালকে, কালকে যাবো না, আজকে। তো খুব মন খারাপ হইতো, আমি ঠিক মতো ভিডিও দিতে পারতাম না। তো এই জন্য আমি প্রায় কত আট থেকে নয় মাস যাবত আমি ভিডিও করাই ছেড়ে দিয়েছি। আমার টার্গেট ছিল যে ওরা যে বাইকটা কিনছে ও পাঁচ থেকে ছয়টা বাইকের সমান একটা বাইক কিনবো, তখনই ইউটিউবে ভিডিও আপলোড করবো, তাছাড়া করবো না। জানি এটা ঠিক না, মানে একটুই জেদি টাইপের। তারপর মাঝে মাঝে আমি কয়েকটা শর্ট ভিডিও আমি ইউটিউবে আপলোড করতাম। আর আমার এই ডিসেম্বরে গাইস আমার প্র্যাকটিক্যাল এক্সাম গেল, আর এখন তো একটু প্যারা ছিলাম আমি, একটু প্রবলেমে ছিলাম, ভিডিও ভিডিও ঠিক মতো আপলোড করতে পারতাম না। আবার আমি ঢাকায় শিফট হইতেছি, এই জন্য আরও প্যারায় ছিলাম আমি তখন, তো আমি ঠিক মতো ভিডিও আপলোড করতে পারতাম না। তো আজকের ভিডিওর মেন টপিকটা হলো আমরা তিন লাখ টাকা বুকিং দিতে যাব বা তিন লাখ টাকা এক বাস দিব। তো এটা খুবই রিস্ক। আমার মা আমাকে অনেকবার বুঝাইছে যে দেখ যদি টাকাটা যদি তুই বুকিং দিলি যদি মায়ের যায় বা টাকাটা দিলি পরে যদি বলে যে অস্বীকার করে তারা, তো এই জন্য অনেক অনেক টেনশন। আমি কয়েকদিন কয়েক কি কয়েক মাস যাবত আমি ঠিকমতো ঘুমাইতে পারতেছি না, যে কাজটা কি আদৌ ঠিক হইতেছে যদি তিন লাখ টাকা। তো আমাদের মতো ছেলেদের যারা মধ্যবিত্ত, ঠিক আছে, তাদের কাছে তিন লাখ টাকায় কিন্তু পাইছে অনেক অনেক টাকার সমান, ঠিক আছে। তো আজকে যাবো বুকিং দিতে, তো এই ভিডিওটা মেমোরি হিসেবে রেখে দিতেছি, জানি না কি হবে। তো আর একের পর এক আপনারা তো দেখতেই পাবেন। তো চলেন গাইস আজকের ভিডিওতে যাওয়া যাক। আর আমরা যাব, আর আর আপনারা অনেকে নিয়ে কমেন্ট করতে পারেন ভাই কোন বাইক কোন বাইক, তো এটা আপনাদের জন্য সারপ্রাইজ। আপনারা নিচে কমেন্টে গেস করেন কোন বাইকটা নিব। বাট বাইকে ফিফটি পার্সেন্ট টাকা আমি বুকিং দিতেছি, মানে তিন লাখ টাকা, মানে তিন লাখ টাকা সামথিং বেশি কমই, এটাই আমি আপাতত বুকিং দিব। তো আপনারা ভিডিওতে আমার সাথে থাকেন, দেখতে পারবেন আমি কি কি করি। তো চলেন যাওয়া যাক গাইস। আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, নতুন যারা প্লিজ অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন। আর কয়েক বছর যাবত গাইস আমি বাইকটা নেওয়ার জন্য ট্রাই করতেছি। আমার আব্বুরও শখ ছিল বাইক নেওয়ার জন্য, বাট আমার আব্বুর করোনা ভাইরাসে জব চলে গেছে, তো আগের মতো একটা মানে শখ ফিফটি ফিফটি, ঠিক আছে, দেখা যাক তো কি হয়। তো চলেন যাওয়া যাক। ফোকাস কর ফোকাস কর। সো ফাইনালি গাইস আমাদের বাইকটা অ্যাডভান্স টাকা দেওয়া কমপ্লিট, ভিডিওতে দেখতে পারলেন। আর আমরা যে অ্যাডভান্স টাকাটা কমপ্লিট করছি এটা আমরা একটা রসিদ নিয়েছি, মানে একটা পেপার সাথে নিয়ে এসেছি আমি। ওই পেপারটা আমি ক্যামেরায় দেখাইতেছি না, বাট একটু প্রাইভেট থাক, নাম্বার আছে, ওই স্যারের নাম্বার আছে, যে এসআই আঙ্কেল পুলিশ ধানমন্ডির, ওনার নাম্বার আছে, ওনার ছেলের নাম্বার আছে। তো এটা প্রাইভেট রাখার জন্য আমি এটা পেপারটাই করতেছি না। তো পেপার আমি সম্পূর্ণ কমপ্লিট হয়েছে, তো আর ওনাদের সিগনেচার আনা হয়েছে, যদি কোনো প্রবলেম হয়, সো সব কমপ্লিট। তো আমরা গাইস এখন বাইকটা নেওয়ার জন্য আরও এক থেকে দুই মাস, দুই মাস বা দেড় মাস যাবত আমাদের একটু ওয়েট করতে হবে। বাড়ি মানে ওই টাকাটা যে বাকি টাকা লাগবে, তো ওটা আবার ব্যাংকে থেকে উঠাইতে হবে, সো একটু প্যারা আছে। সো নেক্সট ভিডিওতে গাইস আমরা যেহেতু বাইক বুকিং দেওয়া কমপ্লিট, অ্যাডভান্স টাকা দেওয়া কমপ্লিট, মানে বাইকটা যেন সেল না হয়ে যায় এই জন্য আমরা অ্যাডভান্স টাকা দিয়ে দিয়েছি। এখন নেক্সট ভিডিওতে গাইস আমি আমার আব্বু আর আমার মানে আমার আব্বুকে আমরা বাইকটা দেখাবো গাইস, তার রিয়াকশনটা কি, কারণ আমার আব্বু এখনো জানে না যে আমি বাইক নিতেছি, শুধু আমার আম্মু জানে, ঠিক আছে। তো চিন্তা মানে আমার আম্মু এই তিন লাখ টাকা অ্যাডভান্স করে দিছে, বাট আমার আব্বু করোনা ভাইরাসে জব চলে গেছে, আব্বু এখন মানে এত দামি বাইক নিবে না টোটালি, ঠিক আছে। বাট আমি বলছি যে আম্মুকে আর আরেকটা কথা গাইস, বাইকটা কেনার লিগে কিন্তু ফিফটি ফিফটি করে দিতেছে। আমার আম্মু দিতেছে ফিফটি পার্সেন্ট, আমার আব্বু দিতেছে ফিফটি পার্সেন্ট। মানে যেহেতু তিন জমা দিছি, আরও তিন আমার যে যা লাগবে ওটা দিবে আমার আব্বু। বাকি এবার যে ঈদ গেল, রোজার ঈদের মধ্যে আমার নানি দিছে পঞ্চাশ হাজার টাকা। এটা আমি বলে রাখতেছি গাইস একটা স্মৃতি হিসাবে, যাতে আমাদের সাথে থাকে। মামা প্রায় দশের মতো দিচ্ছে। তো এইভাবে পেমেন্টগুলো কালেকশন হয়েছে। সো নেক্সট ভিডিওতে আমি আমার আব্বুকে নিয়ে দেখাবো বাইকটার রিয়াকশন কি, অবশ্যই আমার সাথেই থাকবেন গাইস। আর কয়েকটা পর্ব ভিডিও বানাবো যাতে এটা মেমোরি হিসাবে রাখতে পারেন। আর কি কি হইলো আর কোন বাইকটা নিলাম অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি দেখবো কার কার কমেন্টটা ম্যাচিং হয়ে যায়, যার কমেন্টটা ম্যাচিং হয়ে যাবে গাইস তা কি করা যায়, কি করা যায় কি করা যায় তাকে দেখা হলে গাইস আর তাকে বাইক আমার পিছনে রাইড করাবো, এটাই। সো আপনাদের সাথে দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে। আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন গাইস, কারণ আমি টাকাটা ফিফটি পার্সেন্ট যে পেমেন্টটা দিলাম গাইস, সো এটা আমি কাউকে নিতে পারিনি, বিশ্বাস করবেন না আমি জানি, বাট গাইস এটাই সত্য। আমি আমার ফ্রেন্ডদের নিতে পারি নাই, আমি আমার অনেক বড় ভাই আছে পরিচিত, কাউকে নিতে পারিনি আমি। কারণ যারাই আমি ফোন দিছি গাইস সবাই বলছে যে আমি একটু ব্যস্ত আছি, কালকে যাই, মানে কেউ না করে না, সবাই বলে কালকে যাই পরশু যাই, কালকে যাই পরশু যাই। সো এই জন্য আমার আম্মু বললো তুই একাই যা। এখন তিন লাখ টাকা নিয়ে আমি গাইস একাই টাকাটা দিয়েছি, মানে এটা কি লেভেলে যে আমার ভয় পাইছি আমি। সো আমি অনেকজনই চিনতে পারছি, যেমন আমার অনেক ফ্রেন্ড সার্কেল আছে, বলছিলাম যে বন্ধু আমার দশ হাজার টাকা লাগবে, কেউ দিতে পারবি নাকি? একজনে বলছিলাম যে পাঁচ হাজার টাকা লাগবে, দিতে পারবে নাকি? কারণ আমি আমার যে মডিফাই করবো বাইকটা, ওইটার এক্সেসরি আমি আগেই কিনে রাখতে চাইছিলাম, বাট কেউ সাহায্য করে না, ব্যাপার না, মানে পেমেন্ট আমার কাছে আছে, সমস্যা নেই ভাই, তোমাকেও জলের লিগে আছে টাকা পয়সা আমার কাছে, টেনশন করো না। সো পরে আমি একাই পেমেন্টগুলো দিয়ে আইছি, আম্মুর সাথে শেয়ার করছি, বাট এখনো আব্বু জানে না, ঠিক আছে? আমার আব্বু এখনো জানে না, শুধু আমার আম্মু জানে। সো নেক্সট ভিডিওতে আমার আব্বুকে আমি নিয়ে যাব, আব্বুকে ম্যানেজ করবো, ম্যানেজ করে করবো যে আব্বু আমি পেমেন্ট তিন বুকিং করে দিয়েছি বাইকটা, তো আমি এটা দেখাবো আপনার পছন্দ নাকি। আব্বুরও নেওয়ার শখ ছিল অনেক আগে থেকে, বাট আব্বু করোনা ভাইরাসের যে সময় জব চলে যায়, তো এই জন্য আর উনি বলে যে ছোটো মোটো একটা নিবে। ইয়ামাহার মধ্যেই কেটিএম দেখাইছি, আব্বুর কেটিএম পছন্দ না, ওটা ডাক বাক্সের মতো বলে, ডাক বাক্স বলো। সো নেক্সট ভিডিওতে আব্বুর রিয়াকশন দেখবো, আব্বুকে জানাবো আর আব্বুকে নিয়ে যাবো। অবশ্যই আমাদের সাথে থাকবেন, আর দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই। আর অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন প্লিজ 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 অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টে জানাবেন আমি কি বাইক নিতেছি, আর খুবই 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 ধামাকা ধামাকা ভিডিও আসবে গাইস নেক্সটে। সো আপনাদের সাথে দেখা হবে গাইস নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ গাইস, বাই বাই। কই যায় না ভাই, বাইক আসতেছে, বাংলাদেশের মধ্যে এক পিস বানাবো, ঠিক আছে, বাই বাই।